তুমি কি জানো তোমার জীবনে বিশাল পরিবর্তন আনার জন্য তোমাকে খুব বড় কিছু করতে হবে এমন না, বরং ছোট ছোট পজিটিভ হ্যাবিটসই তোমাকে সফলতার পথে নিয়ে যেতে পারে। আমরা অনেক সময় বড় বড় স্বপ্ন দেখি, কিন্তু আপনি কি জানেন সেগুলো পূরণ করার জন্য আমাদেরকে ছোট ছোট ধাপে এগোনো দরকার। জীবনে সফল হতে গেলে তোমাকে যে তাজমহল গড়তে হবে এমন না, ছোট ছোট কিছু অভ্যাস নিজের মধ্যে জন্ম দিলেই সফল হওয়া খুবই সহজ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে ছোট ছোট পজিটিভ হ্যাবিটস তোমার জীবনকে বদলে দিতে পারে। সো স্টে উইথ মি আর ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর 6 নম্বর পয়েন্টটা ভুল করেও মিস করবে না। আর ওখানেই আছে আসল খাজানা, সেটা ছাড়া তুমি কোনো পয়েন্টই ইউজ করতে পারবে না। আর তোমার জীবন বদলাতে এই একটা ভিডিওই যথেষ্ট। Benefit of good habits. তোমার প্রতিদিনের অভ্যাসগুলোই আসলে তোমাকে ভালো জায়গায় নিয়ে যায়। তুমি যেমন কাজ প্রতিদিন করছো ঠিক তেমনই ফলাফল পাবে। ধরো তুমি প্রতিদিন অলসভাবে সময় কাটাও, প্রোক্রাস্টিনেশন করো, তাহলে তোমার জীবনও সেই মতে ধীর গতিতে চলবে। অন্যদিকে যদি তুমি প্রোডাক্টিভ কিছু করো, নিজের উন্নতির জন্য ছোট কিছু করো, তাহলে তুমি একদিন দেখবে তোমার জীবনের প্রতিটি দিকেই পরিবর্তন আসছে। আমরা প্রতিদিন যেইভাবে চলি, যেমন জীবনযাপন করি, সেটাই আমাদের ভবিষ্যৎ। তুমি ভেবো না যে তুমি 24 ঘন্টা এনজয় করে বেড়াবে আর তোমার জীবন বদলে বিল গেটসের মতো হয়ে যাবে। না না না, এমন ভুলভ্রান্তি মনের মধ্যে আনতেই দিও না। একটা কথা মাথায় রেখো, অভ্যাসই আসলে তোমার ভবিষ্যৎ গড়ে তোলে। এবার ভাবো, যদি তুমি প্রতিদিন ছোট ছোট পজিটিভ হ্যাবিটস তৈরি করো, তাহলে ভবিষ্যতে কতটা বড় সাফল্য পেতে পারো। Impact of small habits. এখন তুমি ভাবতে পারো ছোট ছোট অভ্যাস কি আসলে বড় কিছু করতে পারে? উত্তরটা খুবই সহজ, ইয়েস। ছোট ছোট অভ্যাস একটা সময় গিয়ে বিশাল পরিবর্তন আনতে পারে। ধরো তুমি প্রতিদিন 10 মিনিট হাঁটার অভ্যাস করছো, হয়তো প্রথম এক মাসে খুব একটা পরিবর্তন দেখতে পাবে না, কিন্তু 6 মাস পরে বা 1 বছর পরে তোমার শরীর ফিট হয়ে যাবে, মন ভালো থাকবে আর দিন দিন তুমি আরো সুস্থ হয়ে উঠবে। ছোট অভ্যাসগুলোর শক্তি এখানেই। প্রথমেই খুব সামান্য মনে হবে, কিন্তু সময়ের ব্যবধানে সেটা খুবই বিশাল পরিবর্তন আনবে। এখনই তুমি তোমার জীবনের ছোট ছোট নেগেটিভ হ্যাবিটসগুলো নিয়ে ভাবো, সেগুলো বদলাতে পারলে কি হবে? নেগেটিভ হ্যাবিটস যেমন তোমার জীবন ধ্বংস করে, ঠিক তেমনই পজিটিভ হ্যাবিটস তোমার জীবন গড়ে তোলে। So let's move to the next point, how to change negative habits to positive habits. আমরা সবাই আমাদের জীবনে কিছু না কিছু নেগেটিভ হ্যাবিটস নিয়ে চলি। হতে পারে সেটা অলসতা, অকারণে সময় নষ্ট করা বা প্রোক্রাস্টিনেশন। কিন্তু তুমি কি জানো এই নেগেটিভ অভ্যাসগুলোই ধ্বংস করে দিতে পারে তোমার জীবন? কিন্তু একটা ভালো খবর আছে, তুমি তোমার নেগেটিভ অভ্যাসগুলোকে পজিটিভ অভ্যাসে কনভার্ট করে নিতে পারো। ধরো তুমি সারাদিন মোবাইল স্ক্রলিং, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে সময় নষ্ট করছো।
এবার সেই অভ্যাসটা বদলে ফেলো। এই সময়টাই একটা ভালো বই পড়তে শুরু করো অথবা নতুন কিছু শিখতে থাকো। যখনই তুমি তোমার জীবন থেকে নেগেটিভ হ্যাবিটস ছেড়ে দিতে পারবে, তখন থেকেই তোমার জীবনকে পজিটিভ হ্যাবিটস এক নতুন রূপ দিবে। আর এই রূপান্তর শুরু হয় ছোট ছোট পদক্ষেপ থেকে। Patient and consistency. অভ্যাস তৈরি করা এত সহজ নয়, এতে ধৈর্য আর কনসিস্টেন্সির প্রয়োজন। প্রথম দিকে হয়তোবা কিছুদিন কাজ করে তারপর থেমে যাও, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। ধরো তুমি প্রতিদিন 10 মিনিট বই পড়ার সিদ্ধান্ত নিলে, প্রথম 2 দিন ঠিক মতো পড়তে পারলে, কিন্তু তৃতীয় দিন আর পড়লে না, তাহলে অভ্যাস কখনোই তৈরি হবে না। তোমার মধ্যে প্রথমেই কনসিস্টেন্সি তৈরি করতে হবে, because consistency is the key of success. তুমি যদি প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিতে পারো, তাহলে দেখবে একসময় এটা তোমার স্বাভাবিক অভ্যাসে পরিণত হয়েছে। কনসিস্টেন্সির সাথে একটা বড় শক্তি হলো ধৈর্য। অনেক সময় তুমি সাথে সাথেই ফলাফল পাবে না, কিন্তু ধৈর্য রাখো। অভ্যাসের ফলাফল পেতে সময় লাগবে, কিন্তু যখন পাবে সেটা হবে তোমার এক্সপেকটেশনের বাইরে। Small aim and celebrate. Positive habits তৈরি করতে হলে তোমাকে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করতে হবে। আমরা অনেক সময় বড় লক্ষ্য দেখলে ভয় পেয়ে যাই। ধরো তুমি প্রতিদিন 1 ঘন্টার ব্যায়াম করার সিদ্ধান্ত নিলে, আর তুমি এটা একদিনে করতে গেলে হয়তো তুমি ব্যর্থ হবে, আর তোমার মনে হবে এটা আমার দ্বারা সম্ভব নয়। তাই এই জিনিসটা অল্প করে শুরু করো। প্রথমেই 10 মিনিট ব্যায়াম করো, তারপর আস্তে আস্তে সময় বাড়াও। ছোট ছোট সাফল্য সেলিব্রেট করো, কারণ এটা তোমাকে আরও বেশি উৎসাহিত করবে। তুমি যখন দেখবে তুমি এগিয়ে যাচ্ছ, তখন তুমি আরও বেশি মোটিভেট ফিল করবে। তুমি যখন নিজেকে উৎসাহ দেবে, তখন তুমি আরও বেশি পজিটিভ হ্যাবিটস তৈরি করতে পারবে। Follow a routine. অভ্যাস এমনি এমনিই তৈরি হয় না, এর জন্য একটা রুটিনের প্রয়োজন। একটা অভ্যাস তৈরি করতে গেলে প্রথমেই যেটা তোমার প্রয়োজন সেটা হলো রুটিন। তুমি যখন প্রতিদিন একই সময়ে একই কাজ করো, তখন সেটা ধীরে ধীরে তোমার অভ্যাসে পরিণত হয়। ধরো তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 10 মিনিট ধ্যান করার সিদ্ধান্ত নিলে। প্রথমেই হয়তো সেটা তোমার কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু এক সপ্তাহ কিংবা 2 সপ্তাহ পরে ধীরে ধীরে দেখবে সেটা তোমার জীবনের অংশ হয়ে গেছে। Routine build habits and habits build success. তাই অভ্যাস তৈরি করতে রুটিন তৈরি করো এবং সেটার সাথে নিয়মিত লেগে থাকো। তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে তোমার প্রতিদিনের ছোট ছোট অভ্যাসগুলো। আজ থেকে যদি তুমি প্রতিদিন ছোট্ট একটা হ্যাবিটস গড়ে তুলতে পারো, তাহলে একদিন দেখবে তোমার জীবন সম্পূর্ণভাবে বদলে গেছে। মনে রেখো, your habits will shape your future. তাই আজই শুরু করো, একটা ছোট্ট পদক্ষেপ নাও আর সেটা নিয়মিত করতে থাকো। পজিটিভ হ্যাবিটস তোমাকে সফলতার পথে নিয়ে যাবে। সো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.